শুভ সকাল বন্ধুরা, আমাদের চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। চলে এসেছি একদম সকাল সকাল, এখন প্রায় 6:30টার কাছাকাছি, একটু বাকি আছে। মুনের আজ থেকে মর্নিং স্কুল শুরু হলো। ওদের খুব একটা ছুটি পড়ে না, ওই গ্রীষ্মকালে ছুটি পড়ে একটু একটু পড়ে, কিন্তু স্কুল হয় মর্নিংয়ে হয়। তো আজ থেকে শুরু, তো যাব। আর সেই সঙ্গে আমাদের একটু মুড়ি ভাজতেও দিতে হবে। মুড়ি চালটা মেপে নিয়েছি, কোন স্কুলে যাবে ওকে রেডি করে দিয়েছি। চলো বাবা, জুতো পরে নাও। এই যে আমাদের ধন্বন্তরি গাছ, আমরা জানি একে লেমন গ্রাস হিসাবেও। এর রস শরীরের পক্ষে খুবই ভালো, গরমের সময় খাওয়া আরও ভালো। মন তো স্কুলে গেল, তারপরে এই কাজকর্ম অনেক কিছু ছিল, গাছগাছালিতে জল দেওয়া, তারপরে স্নান টান করলাম, ঠাকুর ঘরে কাজ করলাম। এবারে এগুলো কাটতে এসছি। পুরো ধান গাছের মতো দেখতে, গায়ে লাগলে কিন্তু গা হাত চিড়ে যায় সহজেই। কেটে নিই, এর রস বের করব, রস খাওয়া হবে মিছরি দিয়ে। এতটা হলেই হয়ে যাবে। এই যে তুলে নিয়েছি, ছোট ছোট করে কুচিয়ে নিচ্ছি, ধুয়ে পরিষ্কার করে তারপরে রস বের করব। এই জল দিয়ে ভালো করে ধুয়ে নেব। এই গাছটা খুবই খড়খড়ে, মানে শক্ত, ধান গাছের থেকেও বেশি শক্ত, এই জন্য এগুলোকে বেটে রস বের করব। হামানদস্তাতে থেতো করে নিচ্ছি। আগে একবার খেয়েছিলাম, শিলনোড়াতে করেছিলাম, এগুলো এত শক্ত, ভাবলাম যে এই হামানদস্তা আমাদের আছে যেহেতু এতেই বের করি। হামানদস্তাতে এগুলো থেতো করে নিয়েছি। সামান্য একটু জল দেব, না হলে একেবারে শক্ত জিনিস, রসটাও অনেক কম বেরোবে। এবারে ভালো করে চটকে নিয়ে আগে এই ছিবড়েগুলো ফেলে দেব, তারপরে ছেঁকে নেব রসটা। এই যে আমি এতটাই জল দিয়েছি। এই এত ভালো সেন্ট বেরোচ্ছে, এটা মনে হচ্ছে যেন রেডি করা শরবত, আদা এইসব দিয়ে রেডি করা শরবত, আদার সেন্ট বেরোচ্ছে। গতকাল রাত থেকে মিশ্রি ভেজানো ছিল, এটা মিশ্রির জল, চিনি দিয়ে আমরা খেতে পারি, মিশ্রিটা ভালো বলে সবাই। মিশ্রির জলটা ছেঁকে নিচ্ছি, খোসাগুলো ফেলে রসটা বের করে নিয়েছি, এটাও ছাঁকনিতে ছেঁকে নিচ্ছি, ছেঁকে মিছরির জলে মিশিয়ে নেব। এটা মিষ্টি ছাড়াও খাওয়া যেতে পারে, মিষ্টি দিলে যেন মনে হয় আরেকটু ভালো লাগে, তাই মিছরির জল দিয়েই খাই আমরা প্রায়। এটা মিশিয়ে নিচ্ছি, রেডি হয়ে গেল গরমে শরীর ঠান্ডা করার মতো ঔষধি গুণ সম্পন্ন একটা শরবত। আমাদের এদিকটা সবাই খায় বলে। আগে এই গাছটা ছিল না, পরপর সবাই কোথাও থেকে নিয়ে এসছে, আবার একজন থেকে আরেকজন নিয়ে লাগিয়েছে। রসটা সবাই খেতে পারবে, খেতে খুব ভালো লাগে। অনেক গাছগাছালির অন্যরকম সেন্ট থাকে, ফ্লেভার থাকে, অনেকে খেতে পারে না, কিন্তু এটা এমনিতেই ভালো।
কাঁচকলাগুলো পাড়তে চলে এসেছি, কিন্তু একটু কচি কচি আছে মনে হচ্ছে।
হ্যাঁ, কচি আছে হোক।
থাক কচি থাক, কচি খেতে তো ভালো লাগে।
হ্যাঁ হ্যাঁ। হ্যাঁ, কচি হোক।
এই দেখো,
ঠিক আছে, এর খোসাগুলো খাওয়া যাবে সুন্দর,
হ্যাঁ দারুণ সুন্দর আছে, কি সুন্দর একদম রস টসে আছে।
কালার দেখো,
হ্যাঁ হ্যাঁ, রস পড়বে।
পড়ছে না।
কলাগুলো মানে ঠিক সময় পাড়া হয়েছে।
মুনের সকাল স্কুল শুরু হয়েছে আজ থেকে। ছুটির সময় হয়ে যেতে মুনের বাবা আনতে গেছিল, আর আমি সেই সময়ে একটু কাজ এগিয়ে নিচ্ছি। এই উনুন ধরিয়েছি, ভাত বসিয়েছি, মশলাপাতিগুলো কাটছি, আর মশলাগুলো হালকা ভেজে নিয়েছি, গুঁড়ো মানে বাটবো। খাবে নতুন শাড়ি
শাড়ি বলেছে কেন?
আসুন দিদার, আসুন দিদার।
বলছি, গরমে একদম তুলে দিয়েছে খোপা।
হ্যাঁ, খোঁপা তুলে দিয়ে একদম স্কুটি চালাচ্ছে।
স্কুটি চালাচ্ছে, স্টাইলটা ভালো হয়েছে, স্কুটি চালানোর সঙ্গে বেশ সামঞ্জস্য হয়েছে।
হ্যাঁ, তোমার ভাত হাঁড়ি তো উতরে এলো,
ও একবার উঠলে ওই ওতেই হয়ে যায়, ওতেই হয়ে যায়।
থামবে না।
এ যেরকম
সত্যি হাঁড়ির ভাত খেয়ে আরাম, হ্যাঁ
অ্যালুমিনিয়ামের যেরকম জ্বালানি বের করে দিলে ও হচ্ছে কমে যাবে, ও জ্বালানি বের করে দিলেও মানে সঙ্গে সঙ্গে কমবে না, তার একই থাকে।
কমে যায়, মানে তাপ একই থাকে। পটলগুলো আমি ছাল এইভাবে তুলে দিচ্ছি।
মা তো এই যে কাঁচকলা পারলো, আমাদের আজকে হবে কাঁচকলার কোপ্তাকারি। একজন বন্ধু বলেছিলেন কাঁচকলার কোপ্তাকারি করতে, তো করব। তার জন্য এই যে ছোলার ডালটা প্রথমে বেটে নিচ্ছি। ছোলার ডাল ভিজিয়ে রেখেছিলাম, ছোলার ডালগুলো বাটবো এবারে।
বিরিয়ানি হবে।
কার আগে কার আগে হয় নাকি?
সবগুলো কাটবে? সবগুলো কাটবে?
আর একটু কাটবো ভাব।
ছোলার ডাল বাটা হয়ে গেছে, তার সঙ্গে বিভিন্ন রকম মশলা বেটে নিচ্ছি, আদা, রসুন, পেঁয়াজ শিলে এখন বাটছি, ধনে জিরেও বাটা হয়ে গেছে। এই যে কাঁচকলার কোপ্তা করার জন্য খোসা সহ কাঁচকলা কাটছি। কাঁচকলাগুলো একদম নরম, কাঁচকলাগুলো এতটাই নরম মানে সেই গাঢ় সবুজটা আসেনি, হালকা সবুজ আছে। এই জন্য খোসাগুলো বাটা করব।
গরমের দুটো প্রিয় সবজি ঝিঙে আর পটল, তার মধ্যে আজকে আছে আমাদের পটলের রান্না। পটলের বাটা করব, কেন পটলগুলো হালকা ভাপিয়ে নিচ্ছি। আর এখানে করব কাঁচকলা আলু সেদ্ধ। আলুগুলো আগে দিচ্ছি, কাঁচকলা তো কচি, এমনিতেই তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। আর সেই সঙ্গে দিয়েছি এই সিজনে ওঠা মিষ্টি আলু। মিষ্টি আলু খাওয়াও ভালো, আর এর সঙ্গে একটু দেব। এবার কাঁচকলাগুলো দিয়ে দিলাম। পটল সেদ্ধ হয়ে গেছে, পটলগুলো তুলে নিচ্ছি। হলুদ, লবণ। সেদ্ধ পটলগুলো বেটে নিচ্ছি কাঁচা লঙ্কা আর রসুন দিয়ে। পটলটা কাঁচা অবস্থায়ও বাটা যায়, সেদ্ধ করে নিলে বাটতে সুবিধে হয়, এই জন্য সেদ্ধ করেই বাটছি। কাঁচকলাগুলো সেদ্ধ হয়ে গেছে, তুলে নিচ্ছি। খোসা ছাড়াতে হবে, ঠান্ডা হলে তবে খোসাটা ছাড়াতে পারবো। এখনও তো ঠিক মতো ঠান্ডা হয়নি, তাও উনুনটা নিভে আছে, এই জন্য একটু ছাড়িয়ে নিচ্ছি। আর শিলের ওপরে খোসাগুলো রেখে দিচ্ছি, খোসাগুলো বাটবো। যে কোনো সবজির খোসাতেই কিন্তু তার বেশি উপকারিতাটা থাকে। আমরা খোসাটা পুরোটা ফেলে দিই, কিছু কিছু খাওয়া যায় না সবজির, আবার কিছু কিছু খেলে ভালো। সবাই আমরা খাই, তাই জন্য খোসাগুলো।
এবারে কাঁচকলার কোপ্তাটা মাখিয়ে নেব। কাঁচকলা সেদ্ধ খোসা ছাড়িয়ে নিয়েছি, পেঁয়াজ বাটা, রসুন বাটা, আদা বাটা, ডাল বাটা, ছোলার ডাল, আর দিচ্ছি একটা মিষ্টি আলু, রাঙা আলু যেটা, আর এমনি আলু সেদ্ধ। মিষ্টি আলুটা মানে সেই একটু মিষ্টি দিতেই হয়, এই জন্য একটু মিষ্টি আলু দিলাম। হলুদ, নুন সব একসঙ্গে ভালো করে মাখিয়ে নেব। নারকেল কোড়া, কাঁচা লঙ্কা কুচি, আমি একটুখানি মাখানোর সময় সর্ষের তেল দিচ্ছি, ধনে, জিরে, গরম মশলা। কাঁচকলার কোপ্তাগুলো ভাজছি। কোপ্তাগুলো ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি যেগুলো ভাজা হয়েছে।
ফাইনালি কোপ্তা রান্নাটা করবো এবারে, কাঁচকলার কোপ্তা কারি। শুকনো লঙ্কা, গোটা জিরে, এলাচ, দারচিনি, লবঙ্গ, পেঁয়াজ বাটা, রসুন বাটা, আদা বাটা, হলুদ, কাশ্মীরি চিলি পাউডার, নারকেল বাটা, জল দিয়ে মশলাটা কষছি, ধনে বাটা, জিরে বাটা, সর্ষের তেল, কালো জিরে, পেঁয়াজ কুচি, নুন, চিনি, নুন, হলুদ, জল, সেদ্ধ করা পটল বাটা, একটু চিনি দিলাম। সেই ফাঁকে কাঁচকলার ছালগুলো বেটে নিচ্ছি। রসুন, এই যে রসুন, একটা কাঁচা লঙ্কা দেব, কাঁচা পাকা লঙ্কা। ঝোল ফুটতে কোপ্তাগুলো দিয়ে দিচ্ছি, গরম মশলা, ঘি। কাঁচকলার কোপ্তা এটা হয়ে গেছে, নামিয়ে নিয়েছি। পটল বাটাটা হয়ে গেছে, নামিয়ে নিচ্ছি। সর্ষের তেল, কালো জিরে, কাঁচকলার ছাল বাটা দিয়ে দিলাম, নুন, হলুদ। কাঁচকলার খোসা বাটা রেডি, নিয়ে নিলাম। নুনটা মাখিয়ে নিয়েছি, নাহলে এক জায়গায় পোড়ালে বেশি।
ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ, না তোমার হাওয়া যাচ্ছে তো।
বাটাবুটি যেমন সময় যায়, খেতেও কিন্তু বেশি ভালো লাগে।
না, একটু ভাজাও হয়েছে, আপনাদের মেসোমশাই বাটা টাটা খায় না বলে ভাজা করে দেওয়া হয়েছে। বাটা খেয়েছ? দারুণ। তাহলে
আমি একটু একটু ভাতের সঙ্গে মাখাচ্ছি।
ভাতের সঙ্গে মেখে খেতেই হয়। লঙ্কাগুলো ঝাল ভালো।
মানে বাবা বলছে আর একটা করে দাও।
ওই
নরম খোসা বোঝা যাচ্ছে না, মনে হচ্ছে
কলার খোসা বলে বড়া বোঝা যায় না।
বড়াগুলো সবই ঝোল টেনে নেয়, কিন্তু এই কারিতে ঝোল এত লাগে না, কারণ এই বড়া খেয়ে নিলেই হয়ে যাবে।
মনে কি আর একটা বড়া নেবে? না, এইটা তো মেখে খেয়ে নেবো। মানে ডালের বড়ার ঝোল থাকে না, ও টেনে নেয়। আর এটাই দিয়ে তো মাখিয়ে খেতে তো দারুণ লাগে। এই বিভিন্ন ধরনের বাটা বড়া বা এই কোপ্তা টাইপের রান্না বান্নাগুলো খেতে তো দারুণ লাগে, আপনারা খান জানেন। আমাদের তো খাওয়া দাওয়া খুব ভালো হলো, আমাদের দারুণ খাওয়া দাওয়া হলো। তাহলে বন্ধুরা আজকে বিদায় দিয়ে দিই, আবার পরের দিন নতুন ভিডিও নিয়ে চলে আসছি। টাটা।
টাটা।